বিবাহ নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে আপনাদের মনে। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিবাহ যদি রেজিস্ট্রেশন না করা হয়, শুধু এফিডেভিটের মাধ্যমে বা মৌলভী কর্তৃক যদি বিবাহ হয়ে থাকে, তাহলে সেই বিবাহটি বৈধ হবে কিনা, এরকম প্রশ্ন রয়েছে অনেকের মনে। ধরে নেন যে আপনারা পালিয়ে বিয়ে করেছেন বা লুকিয়ে বিয়ে করেছেন বা বয়স অল্প ছিল, সেই কারণে বিবাহটি রেজিস্ট্রেশন করা হয় নাই বা এফিডেভিটের মাধ্যমে বিবাহ হয়েছে বা মৌলভী কর্তৃক বিবাহ হয়েছে, তাহলে সেই বিবাহটি কিভাবে প্রমাণ করবেন? এরকম বিষয়ে যাদের মনে প্রশ্ন রয়েছে তাদেরকে আমি বলবো, এই বিবাহটি প্রমাণ করার জন্য আপনাদের যে যদি ছবি থাকে বা আপনাদের যদি কোনো ভিডিও থাকে বা প্রমাণস্বরূপ হিসেবে যদি আনুষঙ্গিক কোনো কাগজ থাকে, তাহলে সেগুলো দিয়ে আপনার বিবাহ প্রমাণ করতে পারবেন। আরেকটি বিষয় হলো যে এরকম কোনো কাগজপত্র যদি নাও থাকে, তাহলে আপনাদের যদি কোনো সন্তান হয়, তাহলে আপনার সন্তানের সেই বিবাহের বৈধতা থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, বিবাহ রেজিস্ট্রি না হলে বিবাহ কিন্তু অবৈধ হয় না। আর বিবাহ রেজিস্ট্রি করার দায়িত্ব হলো ছেলের। যদি ছেলে পক্ষ যদি বিবাহ রেজিস্ট্রি না করে এবং পরবর্তী সময়ে যদি বিবাহ রেজিস্ট্রি করতে না চায়, তাহলে সেই ছেলে পক্ষ বা ছেলের 2 বছরের কারাদণ্ড সহ অর্থদণ্ড হতে পারে, আইনে এমনটাই বলা হয়েছে। একটি উচ্চ আদালতের রায় 21 DLR 213 doctor Abdul বনাম রুখেয়া মামলাতে বলা হয়েছে, উচ্চ আদালত এই মর্মে সিদ্ধান্ত দিয়েছে বা রায় দিয়েছে যে কাবিননামা থাকুক বা বিবাহ রেজিস্ট্রি না হোক, স্ত্রী দেনমোহর পাবে। অর্থাৎ 21 DLR 213-তে বলা হয়েছে, বিবাহ রেজিস্ট্রি হোক বা না হোক, স্ত্রী দেনমোহর পেতে অধিকারী। আশা করি যারা এরকম ধরনের প্রশ্ন করেছিলেন বিবাহ সংক্রান্ত বিষয় বা দেনমোহর সংক্রান্ত বিষয়ে যারা প্রশ্ন করেছিলেন, আজকের এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসতে পারে। আশা করি সংক্ষিপ্ত ভিডিও থেকে আপনারা অনেক বুঝতে পেরেছেন। সর্বশেষ আমার কথা হলো, বর্তমান সমাজে অনেক সময় দেখা যায় যে পালিয়ে বিয়ে করার পর বিবাহ রেজিস্ট্রি করা হয় না, তাহলে এই মামলাগুলো আপনারা কিভাবে করবেন? দেখেন, বিবাহ প্রমাণ করা যা বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে। ধরেন যে কারো বিবাহ হয়েছে, বিবাহ করার পর যদি দেখা যায় স্বামী এবং স্ত্রী তাদের মধ্যে বনিবনা হচ্ছে না এবং এক পক্ষ যদি তালাক দিয়ে দেয়, ধরেন ছেলে পক্ষ তালাক দিয়ে দিল, তাহলে এই তালাকের মাধ্যমে বিবাহ প্রমাণ হয়ে গেল। আইনে এরকম বিষয় রয়েছে, যখন দেখা যাবে যে আপনার বিবাহ রেজিস্ট্রি হয় নাই বা কোন ডকুমেন্ট হয় নাই, তাহলে আনুষঙ্গিক এই যে ভিডিও, ছবি বা আশেপাশে সাক্ষী যারা রয়েছে তাদের মাধ্যমে এই বিষয়টা প্রমাণ করে দেনমোহর যদি সিলেক্ট করাও যদি নাও থাকে, তাহলে আদালতের উভয় পক্ষের অর্থাৎ ছেলে এবং মেয়ের যে পারিপার্শ্বিক বিষয় রয়েছে সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে আলোচনা সাপেক্ষে একটি আদালত দেনমোহর নির্ধারণ করে দিতে পারবে। সেই ক্ষেত্রে অনুসারে আমি বলতে পারি যে এফিডেভিটের মাধ্যমে বিবাহ যদি হয়, তাহলে সেখান থেকে যে একটি বিষয় রয়েছে যেখানে বিবাহের কোনো কাগজেই নেই, তাহলে আদালত সেখান থেকে একটি দেনমোহর নির্ধারণ করে দিতে পারে। যেখানে একটি এফিডেভিট রয়েছে সেখানের পরিপ্রেক্ষিতে আদালত এটার উপর বিবেচনা করে সেই মামলাটি গ্রহণ করতে পারে। আশা করি সংক্ষিপ্ত ভিডিও থেকে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।